এখন আসা যাক অ্যাপেন্ডিসাইটিস রোগটি আসলে আমরা কিভাবে নির্ণয় করি। সো এটি আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, সেটি হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস আসলে ক্লিনিক্যাল এক্সামিনেশন। ডক্টর বা ফিজিশিয়ান বা সার্জন এটা ক্লিনিক্যালি দেখে, মানে রোগী সরাসরি দেখে বুঝতে পারেন যে এটা অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা। এটার জন্য আলাদা করে বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে না। আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি, তবে সেটি সাপোর্টিভ হিসাবে, যে আমার ধারণার সাথে আমার যে ডায়াগনোসিস সেটি কতটুকু সাপোর্ট করছে বা আমি কতটুকু কনফার্ম হচ্ছে। আমরা একটা স্কোরিং করে থাকি, মেন্টাল স্কোর, যেটা আসলে আপনারা বুঝবেন না বা জানার দরকার নেই। সেটি হচ্ছে রোগীর ব্যথার প্যাটার্নটা দেখি, কতক্ষণ হয়েছে দেখি, কিভাবে শিফট হয়েছে দেখি, এবং কোথায় আছে বর্তমানে, এবং এর সাথে জ্বর আছে কিনা, বা দেখা যায় যে আপনার বমি বা ক্ষুধামন্দা বা বমি বমি ভাব আছে কিনা, এগুলো আমরা অবজার্ভ করি। সো সেক্ষেত্রে বয়সও একটা ফ্যাক্টর, কারণ এটি দেখা যায় যে আমাদের ইয়াঙ্গার এজে একটু কমনলি পাওয়া যায়, ওল্ডার এজে তুলনামূলক কম, বাট হবে না এমন না, এটা যে কোনো বয়সে হতে পারে, তবে ইয়াঙ্গার এজে কমন এই অ্যাপেন্ডিসাইটিস রোগটি। সো এর সাথে আমরা সাপোর্টিভ হিসাবে অনেক সময় ব্লাডের পরীক্ষা করতে দিই, সিবিসি, সি ইএসআর, সিআরপি, এগুলো ইনফ্লামেটরি মার্কার। এছাড়া আমরা আলট্রাসাউন্ড করতে পারি। আলট্রাসাউন্ড কিন্তু অ্যাপেন্ডিসাইটিস রোগ নির্ণয় করে না, এটি আসলে আমরা দেখি যে অন্য কোনো কারণে এই ব্যথাটি হচ্ছে কিনা, নাকি এটা শুধুই অ্যাপেন্ডিসাইটিস। এছাড়া যদি গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা বলেন তাহলে সিটি স্ক্যান করা হয়, যখন আমাদের কনফিউশন হয় বা আমরা যদি অন্য অন্য রোগের সাথে মিলিয়ে ফেলি বা কনফিউজিং হয়, তখন আমরা সিটি স্ক্যানের মাধ্যমে এটা প্রুভেন করার চেষ্টা করি যে অ্যাপেন্ডিসাইটিস। বাট অ্যাপেন্ডিক্স ডায়াগনোসিস আসলে ক্লাসিক্যালি ক্লিনিক্যাল, এটি আমাদের মাথায় রাখতে হবে এবং এটা হলে অবশ্যই চিকিৎসকের দ্রুত পরামর্শ নিতে হবে, অবশ্যই সার্জনের শরণাপন্ন হতে হবে।